আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি উমদাতুল আহকাম হাদিসের কিতাব থেকে সালাত অধ্যায়ের বত্রিশতম ক্লাস, হাদিস নাম্বার একশো পাঁচ। عن أبي مسلمة سعيد بن يزيد قال سألت أنس بن مالك رضي الله عنه أكان النبي صلى الله عليه وسلم يصلي في نعليه قال نعم। হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। হাদিসের অর্থ হলো যে আবু মাসলামা সাঈদ বিন ইয়াজিদ বর্ণনা করে বলছেন যে তিনি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার জুতা পরে সালাত আদায় করতেন? কল নাম। কে বললেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন জি হ্যাঁ, তিনি তার জুতা পরে সালাত আদায় করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে দশ বছরের যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদেম ছিলেন, তার উত্তর হচ্ছে নাম। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে কি, জুতা পরে সালাত আদায় করা জায়েজ, সাধারণত এটাই আমরা বুঝতে পারি। ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন যে হ্যাঁ, জুতা পরে সালাত আদায় করা সমস্যা নেই যদি উভয়টি পবিত্র থাকে। এখানে ইবনে রাজাব রাহিমাহুল্লাহ বলছেন যে তার ইমাম আহমদের উদ্দেশ্য এটা নয় যে আমাকে নিশ্চিত হতে হবে যে এটা নাপাক কিনা, এটা বরং আমি যদি নিশ্চিত হই, এটার অর্থ ভাবে ব্যাখ্যা করছেন যে আমি যদি নিশ্চিত হই যে এখানে নাপাকি নাই বা জুতাতে নাপাকি নাই, তাইলে আমি এই জুতা পরে সালাত আদায় করব না। তো আমার নিশ্চিত হওয়া জরুরি না যে আমি হঠাৎ সালাত প্রসঙ্গ এসে গেছে, সময় এসে গেছে, পরিস্থিতি, এই জুতা পরে সালাত আদায় করতে হবে, আমি পরব। যদি আমি নিশ্চিত হই যে এতে কোনো নাপাকি লাগে নাই, তাহলে এটা সমস্যা নেই। তাহলে আমভাবে এটা কি বলতে পারি আমরা, জুতা পরে সালাত আদায় করার হুকুম কি? কেউ তো এরকম বলেছেন যে এটা রুখসাত, এটা জায়েজ। আবার অনেকেই বলেছেন যে এটা সুন্নাতও বটে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণত সুন্নত ছিল যে তিনি জুতা পরে সালাত আদায় করতেন। তো সুন্নত মনে কেউ যদি এটা আমল করে তো সুন্নতই আদায় হবে আশা আশা করা যায়। এর দলিলও রয়েছে, যেমন হাদিস শাদ্দাদ বিন আউস তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন যে খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়ালা খিফাফিহিম, কারণ তারা তা তাদের জুতাতে জুতা পরে এবং মোজা পরে তারা সালাত আদায় করে না। তাইলে জুতা পরে মোজা পরে সালাত আদায় করা ইহুদিদের বিরুদ্ধাচরণও বটে, এটাতে বিরুদ্ধাচরণটা সাব্যস্ত হবে। এতে তাহলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এটা পরামর্শ দিয়েছেন, নির্দেশনাও দিয়েছেন এবং খাস করে উল্লেখ করেছেন যে ইহুদিরা জুতা পরে মোজা পরে তারা সালাত আদায় করে না, তো তোমরা এর বিরুদ্ধাচরণ করো। এর দ্বারা বোঝা গেল যে পরা যায়, এটাই এটাই হচ্ছে অগ্রাধিকারপ্রাপ্ত মত পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। এখন বর্তমান পরিস্থিতিতে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জুতা পরে এবং সাহাবায়ে কেরাম যে জুতা পরে যে সালাত আদায় করতেন সাধারণত, এটা একটা ঘটনা আপনাদেরকে বলি। যেমন আবু দাউদে এসেছে, শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, তিনি একবার সাহাবাদেরকে নিয়ে জুতা পরে সালাত আদায় করছিলেন। হ্যাঁ, তো এমন সময় সালাতের মাঝেই তিনি কি করলেন, তার জুতা দুটি খুলে বাম সাইডে রেখে দিলেন। তো তার দেখা দেখি সাহাবায়ে কেরামও সবাই আপন আপন জুতা খুলে ছুঁড়ে মারলেন, খুলে ফেললেন। তো সালাত শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি তোমরা এরকম খুলে ফেললে কেন তোমাদের জুতা? তো তারা জবাব দিলেন কি যে আমরা আপনাকে দেখেছি যে আপনি জুতা খুলে ফেলে দিলেন, আমরাও অনুসরণ করেছি বাস। তো বলছে যে আসল ব্যাপার ছিল জিবরিল এসে আমাকে খবর দিলেন যে আমার জুতাতে ময়লা ছিল বা নাপাকি ছিল, এ কারণে আমি জুতা খুলে ফেলেছি। তো হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক তো জুতা পরে সালাত আদায়ের বিধান পেলাম আমরা, হুকুম পেলাম, এবং সাধারণত তিনি সেটাই করতেন। আর দ্বিতীয় আরেকটা যেটা বিধান আমাদের একটা জরুরি জানা দরকার, হাদিস যখন পাবো, এটা আমার সামনে রসুল নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আমল আমরা সরাসরি পাবো না, কিন্তু হাদিস তো পাচ্ছি। হাদিস যখন শুনবো বাস ওটা আমল করে ফেলবো সরাসরি। সাহাবাদের এটাই ছিল নীতি, আদর্শ, এটাই Manhajus Salaf. হ্যাঁ, তো সাহাবারা কি করেছেন, শুনেছেন, দেখেছেন, সঙ্গে সঙ্গে সেটা আমল করেছেন। তো আমরা হাদিস পাবো বিশুদ্ধ, যা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, ইমাম আবু হানিফাও বলেছেন হাদিস সহিহ হলে এটাই আমার মাযহাব, এটাই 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 আমার মত, এটাই এটাই আমি পালন করি। তো ঠিক আছে, সহিহ হাদিস আপনি শুনলেন, ওটা আমল করেন যে এটা আনা যাবে কি মানা যাবে না, এটা আমাদের পূর্বপুরুষ মানে কি মানে না, এটা ঠিক নয়। হ্যাঁ, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুসাব্যস্ত হয়ে গেলে, হ্যাঁ, যেগুলা এর বিপরীতে আরো অন্য কোনো ই থাকলে সেটা ভিন্ন কথা, আর কিন্তু যদি সরাসরি হাদিস পাওয়া যায়, হ্যাঁ, সেটা আমলযোগ্য, আমল করা যাবে, আমলের সমস্যা নাই, বাধা নাই, অন্য কোনো এর বিরোধী হাদিস নেই। বাস আমান্না সাল্লামনা বলতে হবে, ঈমান এনেছি, গ্রহণ করে নিয়েছি, সামি'না ওয়া আতা'না বলতে হবে, শুনেছি, মেনে নিয়েছি। এটা কারা আমল করে, এটা আমাদের বাপদাদারা করে নাই, আমাদের মাযহাবে নাই, এটা আসলে প্রশ্নবিদ্ধ। এটা আসলে ওইরকম সাহাবাদের আদর্শ আমাদের কোথায় তাইলে গেল? তো আল্লাহ আমাদের তৌফিক দান। তবে আরেকটা বিষয় যে হ্যাঁ, তাহলে এখন সাধারণ মসজিদ যেগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে কার্পেট বিছানো, এগুলোতে কি আমরা আমাদের এই সাধারণভাবে জুতা পরে চলে যাব, এর হুকুম কি? তো এক্ষেত্রে এখন অবশ্যই এখানে ই করতে হবে যে এখন সাধারণত আমাদের চাল চলা চলাচল আবর্জনা এগুলা ময়লা এগুলাতে, কিন্তু কার্পেটে যদি জুতা নিয়ে উঠি তাহলে অবশ্যই কার্পেট নষ্ট হবে, দুর্গন্ধ হবে, রং পরিবর্তন হয়ে যাবে। তো এটা এটা আমাদের জন্য জরুরি না, তখন এটা আমাদের এগুলা বেঁচে থাকাই ভালো। হ্যাঁ, যদি এরকম সমস্যা নেই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসলে সাধারণত মাটিতে, মেঝেতে, সাধারণ ইয়েতে, চাটাইতে সালাত আদায় করতেন, তাতে কোনো সমস্যা হতো না। কিন্তু এখন সমস্যা হওয়ার কারণে এই আমলটা আমাদের না করলে হবে। যেমনটি শেখ আব্দুল্লাহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তার এই হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, এই বুলুগুল মারামের মিনহাতুল আল্লামে তিনি উল্লেখ করেছেন এগুলা। তো কাজেই এটা আমাদেরও তো বললাম যে এই সুন্নত আমাকে মানতেই হবে বর্তমান পরিষ্কার পরিচ্ছন্ন মসজিদে, এরকমটি জরুরি নয়। তো যাই হোক, আমরা মাসালাটা আশা করি জেনেছি, বুঝেছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।